শাকিব খানের বাবা মা, যারা সবসময় জয়ের প্রতি গভীর স্নেহশীল, জন্মদিন উপলক্ষে তাকে একটি বিশেষ সোনার চেইন উপহার দেন। চেইনটি ছিল তাদের পারিবারিক ঐতিহ্য, যা তাদের ভালোবাসা, আশীর্বাদ ও পরিবারের বন্ধনকে প্রতিফলন করে। এই উপহার শুধু একটি বস্তু নয়, বরং জয়ের প্রতি তাদের গভীর মমত্ববোধের নির্দেশনা। জন্মদিনের অনুষ্ঠানে উপহারটি পেয়ে জয়ও ছিল দারুণ উচ্ছ্বাসিত। তার দাদা দাদির প্রতি তার শ্রদ্ধা ও ভালোবাসা আরও দৃঢ় হয়। জয়ের চোখে মুখে আনন্দের ঝিলিক ছিল স্পষ্ট। শাকিব খানের পরিবারের এই উপহারটি একটি গুরুত্বপূর্ণ মুহূর্ত হিসেবে চিহ্নিত হয়, যা প্রজন্ম থেকে প্রজন্মে পারিবারিক ঐতিহ্য বহন করে। এই বিশেষ উপহার শুধু জয়ের জন্য নয়, পুরো পরিবারের জন্যই এক আবেগঘন স্মৃতি হয়ে থাকবে। এটি তাদের পারিবারিক বন্ধনকে আরও শক্তিশালী করেছে এবং জয়ের জীবনে একটি অনন্য ও মূল্যবান স্মৃতি যোগ করেছে। তবে দর্শক, আপনারা এই বিষয়টিকে কোন চোখে দেখছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন আমাদের কমেন্ট বক্সে। আর Jamuna News BD তে সাবস্ক্রাইব করুন এবং ক্লিক করুন বেল আইকনটিকে, কারণ আমরাই আপনাকে দিব শাকিব খানের সব news সবার আগে। ধন্যবাদ।